ইয়া আইয়ুহাল মুদ্দাসসির হে চাদরে মোড়া ব্যক্তি কোং ফাংজির উঠে দাঁড়াও আর সতর্ক করো আর আববাকাফাকাব বের আর তোমার রবের মহিমা ঘোষণা করো সিয়াবাকা ফাতাহির তোমার পোশাক পবিত্র রাখো আর রুজিজা ফাহজুর আর অপবিত্রতা থেকে দূরে থাকো ওয়ালা তামনুন তাসতাকসির আর অধিক পাওয়ার আশায় দণ করো না ওয়ালি রাব্বিকা ফাসবির তোমার প্রতিপালকের জন্য ধৈর্য ধারণ করো হাইজানুকির আফিনাকুর অতপর যেদিন সিংহাসন ফুকদাহ হবে আজালকা আমাইদিন ইয়ামুন আছে সেদিনটি হবে কঠিন দিন আলাল ফিরিনা গায়রু আসির অবিশ্বাসীদের জন্য তা মোটেই সহজ হবে না গানি ইয়ামান খলাকতু ওয়াহিদা আমাকে ছেড়ে দাও তারটাকে যাকে আমি এক আ সৃষ্টি করেছি। জালতুলাহু মালামামদুদা। আমি তাকে দিয়েছি বিপুল পরিমাণ ধনসম্পদ। আবানিনা সুহুদা আর অনেক পুত্র বংশ। তাম হেদা আর তার জন্য জীবনকে সুগম সচ্চন্দময় করেছি। তুম্মাতমা আনাজিদ। তারপরেও সে আশা করে যে আমি হারো দিব। কাল্লা কখনো নয়। ইন্নহু কানালিয়াতিনা হানিদা। সে তা ছিল আমার নিদর্শনসমূহের প্রতি এক বিরোধিতাকারী। সাওর হাকুহু সাওদা। শীঘ্রই আমি তাকে বাধ্য করব কষ্টকর শাস্তির পাহাড় বেয়ে উঠতে। ইন্নহু ফাকরাকাদদার। সে চিন্তা ভাবনা করল এবং সিদ্ধান্ত নিল। হাকতিলা

হয়ে যায় অসুবিধে আসফার আর শপথ ভোরের যখন তা উদিত হয় এন হালাই হেদাল কুবার নিশ্চয় এই জাহান নাম বড় বিপদ একটি নাজির উল্লিল বাসার মানুষের জন্য সতর্ককারী সরু লিমাং শাহ আমিন কুমাই এটা কদ্দম এটা আখর তোমাদের মধ্যে যে ব্যক্তি এগিয়ে যেতে চায় অথবা পিছিয়ে পড়তে চায় তার জন্য কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা প্রত্যেক ব্যক্তি নিজ কৃত জন্য দায়বদ্ধ ইল্লা সাহাব আমিন তবে ডান পাশের লোকেরা ব্যতিক্রম এই জান্নাতি এটা সালুন তারা জান্নাতে থাকবে এবং একে অপরকে জিজ্ঞেস করবে আনিল মুজরিমিন অপরাধীদের সম্পর্কে মা সালাকাকুম ফি সাকর কিসে তোমাদেরকে জাহান্নামে

ফির এবং ক্ষমার অধিকারী